ব্যস্তময় লাইফে পরিবারের সাথে কিছুটা সময় কাটাতে পারলে সবারই ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে ঈদের পরবর্তী ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যদিও অনেক পরে শেয়ার করছি, তারপরেও একটু দেরি হয়ে যাওয়ার জন্য এই জন্য আমি ক্ষমা প্রার্থী। আসলে এতই ব্যস্ত থাকি, দেখা যায় যে বাচ্চা কাচ্চার সামনে ভিডিও এডিট করা একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, দেরিতে হলেও শেয়ার করছি, আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো ঈদের পরদিন সকালে আমরা খাওয়া দাওয়া নাস্তা টাস্তা করে রেডি হয়ে চলে গেছিলাম আমার চাচা শ্বশুরের বাসায়। আর এটা হচ্ছে নওহাটা, চাচা শ্বশুরের বাসা রাজশাহী থেকে একটু দূরে। তো যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছিল, পুরোপুরি এক ঘন্টা লাগেনি, তার চেয়ে কিছু সময় কম লেগেছে। তো যাই হোক, আমরা যেতে যেতে দুপুর হয়ে গেছিলো। তো যে আমরা একদম দুপুরের খাবার খেতে বসে পড়েছি। তো এখানে চাচি অনেক কিছু রান্না করেছেন, ছোট মাছ, কদবেল ভর্তা, ফুলুরি ভর্তা, সাদা ভাত, দেশি মুরগির মাংস। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার চাচা চাচি সালামি দিচ্ছিল, সেগুলো নিয়ে নিলাম, বুঝে নিলাম। আমার বাচ্চাও তার সালামিটা বুঝে নিয়েছে। তো এখনই সে সালামির গুরুত্ব বুঝে গেছে। তো বিকালবেলা এরপরে আমরা চাচাদের বাসার বাসার পাশেই একটা নদী আছে, সেই নদীর ধারে গেছিলাম আমি আমার হাজবেন্ড আর আমার বাচ্চাদেরকে নিয়ে। তো আমি যদিও আমার এই নদীর ধারে আর আসা হয়নি, ওরা ছোটবেলায় অনেক আসতো, সেই গল্পই আমাকে শোনাচ্ছিল। তো এখানে ও দেখাচ্ছিল যে নদীটা অনেক চওড়া ছিল, বাট এখন নদীটা শুকিয়ে গেছে।
এখানে ঘাট ছিল,
তারপরে এখানে
সামনে ওগুলো সব বাড়ি হয়ে গেছে। এই জায়গাতে ঘাট ছিল, নৌকা ভিড়তো এখানে, ছোট ছোট নৌকা।
এই যে ছাগল দেখো, আমি রাফাতের জন্য ভিডিও করে নিচ্ছি, দেখো।
ছাগল টাগল দেখে তো আমার ছেলে খুবই খুশি, যেহেতু ওরা আসলে এই ছাগল নদী এগুলা এরকম দৃশ্যের সাথে পরিচিত না, ওরা তো আসলে এই ব্যাপারগুলা গ্রাম এখনো দেখেইনি। আমরা ছোটবেলায় গ্রামে অনেক যেতাম, প্রতি বছর গ্রামে এক দুইবার যাওয়া হতো, খুব আনন্দ করতাম। সেই যে ব্যাপারগুলো আসলে আমাদের ছেলেদের সাথে ঘটে না, যেহেতু ওরা শহরের এই বদ্ধ ঘরে বেড়ে উঠছে। তো এরপরে ও ছাগল তো কোলে নিবে, খুব এক্সাইটেড। তো আমি ওকে ছাগল কিভাবে নিতে হবে আসলে দেখিয়ে দিচ্ছিলাম। তো দুজনেই, আমার ভাসুরের ছেলেরাও আছে আমাদের সাথে। তা মানে বেশ মজা করছিল ওরা ছাগল দেখে, এত খুশি দুজনেই। যেহেতু আসলে ছোট মানুষ, ওদের আনন্দ দেখে আমাদেরও ভীষণ খুশি লাগছিল। আসলে পরিবেশটা এটা কিন্তু গ্রামে না, শহরে নওহাটা। আর এদিকে আমি একটু ফটো সেশন করে নিচ্ছিলাম যে এত সুন্দর পড়ন্ত বিকালে খুব সুন্দর দৃশ্য, ছবিগুলো খুব সুন্দর আসছিল। আর এই তো আমার ছেলে তো ছাগলের পিছু ছাড়ছে না, সে ছাগল নিয়েই মাতামাতি করে আছে। তো এইদিকে আমি নদীটার নাম কি জিজ্ঞেস করছিলাম, দেখেন নদীটা তো বেশ ছোট হয়ে গেছে এখন।
এই নদীর নাম কি? হ্যাঁ,
এটা হলো বারো নয় নদী।
বারো নয় নদী।
তো নদীটার আশেপাশে ঘর বাড়ি হয়ে গেছে এখন, আর হচ্ছে যে নদীটা ছোট হয়ে একদম খালের মতো হয়ে গেছে। তো এইটা হচ্ছে যে একটা মানে খড়ি, যেটা দিয়ে কিনা রান্নার কাজে ব্যবহার করা হয়। আমি আজকে মানে ছোটবেলায় দেখেছি, এরপর আর খুব একটা দেখা হয়নি।
এটা না হলে তো শুকালে কতক্ষণ কতদিন লাগে?
তো আমি এগুলোর সাথে তো অনেকেই হয়তো
এটা পাতলা হয়ে যাবে।
তাই
পরিচিত আছে।
হ্যাঁ ছাড়ো, এটা ভারী না, এটা এখনো শুকায়নি তাই ভারী।
ভারী
যখন শুকাবে তখন হালকা হয়ে যাবে।
মানে এখনো শুকায়নি।
হ্যাঁ, আরো হালকা।
এটা শুকাতে আর কয়দিন লাগবে?
এই দশ পনেরো দিন,
আচ্ছা, এটা কবে দিয়েছেন?
কবে দিয়েছিল?
তাও মোটামুটি বিশ দিন হলো। এটা নাড়ো দেখো, এটা
আচ্ছা আচ্ছা।
এটা মোটামুটি হালকা, পাতলাটা হালকা একটু।
পাতলা, এটা পাতলা, এর মানে এটা শুকায় গেছে।
এই আপুটা আমাদেরকে এই নোনতা এটার কখন ব্যবহারের উপযোগী হবে সেটা নিয়ে আমাদেরকে শেখাচ্ছিলেন।
হ্যাঁ, শুকা গেছে।
আসলে শেখার তো কোনো শেষ নাই, আমার এই বিষয়ে কোনো ধারণাই ছিল না, নতুন কিছু শিখলাম। আর এখানে ভাঙা একটা নৌকা ছিল, যেটাতে ভেবেছিলাম ছবি তুলবো, বাট ছবি তুলতে না পেরে আমি মেঝেতেই মানে মাটিতেই বসে ছবি কিছু তুলে নিলাম। আর এদিকেই তো আমাদের বাসায় যাওয়ার সময় হয়ে গেছে। তারপর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।